হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি নিরামিষ মটন কষা। তো প্রথমে এই যে কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল দিলাম, তাতে জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ সব কিছু দিয়ে দিলাম। এবারে এটা ভালো করে একটু লাল করে নিয়ে তাতে টমেটো কুচি, দুখানা টমেটো কেটে কুচি করে দিয়ে দিয়ে দিলাম। দিয়ে তারপরে এটা এটা একটু ভাজার পরে তারপরে এদিকে জিরে বাটা আর আদা বাটা দিয়ে দিলাম। আদা আছে এখানে চার চামচ আর আছে জিরে চার চামচ। দিয়ে এবারে এর মধ্যে লবণ এক দুই চামচ আর হলুদ এক চামচ দিয়ে এবারে মশলাটা একটু কষিয়ে নিয়ে তার মধ্যে এই যে মটনগুলো দিয়ে দিলাম। মটনগুলো সব এখানে দিয়ে দেব। দিয়ে তারপরে এটা ভালো করে এটা আস্তে আস্তে এইভাবে কষিয়ে নিতে হবে। এই মটনটা সম্পূর্ণ নিরামিষ। তারপরে এটা এইভাবে এরকম ঢাকনা দিয়ে ঢেকে এটা মাংসটা ভালো করে এইভাবে আস্তে আস্তে কষিয়ে নিতে হবে। এতে হলুদ লবণ দিয়ে দিলাম সব কিছু। এবার আস্তে আস্তে এটা এরকম করে ঢেকে নিয়ে ঢেকে ঢেকে এটা মটনটা কষাতে হবে। তাতে এই যে এখানে টক দই দিয়ে দিলাম, দেড়শো গ্রাম টক দই আছে এখানে, এটা দিয়ে দিলাম এই মটনটার মধ্যে। দিয়ে ভালো করে এটা ঢেকে এটা ভালো করে কষিয়ে নিতে হবে। তাতে কড়াইশুঁটি কটা ছাড়িয়ে দিলাম। তারপরে এতে এক চামচ চিনি দিয়ে দেবো। দিয়ে এইভাবে আস্তে আস্তে এটা কষিয়ে এই জলটা পুরো শুকিয়ে তেলটা যেই বেরোবে তারপরে এইদিকে একটা প্রেশার কুকারে জল আগেই বসিয়েছি, তাতে জলটা ফুটিয়ে নিয়ে একটু উষ্ণ গরম করে নিয়ে তারপরে এই মটনটা এই জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আটটা সিটি মারলেই হয়ে গেল আমাদের মটন কষা নিরামিষ। বন্ধুরা, এইভাবে আপনারা মটন কষা নিরামিষ করে খেয়ে দেখবেন, এটাও একটা অন্যরকম সুন্দর একটা স্বাদ হয়। আর নামানোর সময় একটু গরম মশলা দিয়ে দিতে হবে, ঘি আর গরম মশলা। বন্ধুরা, এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন নিরামিষ মটন কষা। আর রান্নাগুলো যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। রাধে রাধে, ধন্যবাদ।